এক বনে ছিল এক সিয়াল আর এক সিয়ালিনী। তারা একে অপরকে ভালোবেসে বিয়ে করেছিল। সিয়ালিনী ছিল খুব পরিশ্রমী আর শিয়াল ছিল খুব আলস। একদিন সিয়ালিনী শিয়ালকে বলতে লাগলো,
আমি কোনো কাজ করতে পারবো না, শিকার করতে যেতে পারবো না। আমার শরীরটা ভালো লাগছে না, খুব দুর্বল লাগছে। শিয়াল, তুমি আজকে কিছু শিকার করে আনো, না হলে যে আজকে না খেয়ে থাকতে হবে, আমি যে আরও দুর্বল হয়ে যাব।
শিয়াল রেগেমেগে বলতে লাগলো,
তোমার শুধু অজুহাত দিয়ে কিভাবে কাজে ফাঁকি দেওয়া যায় সেই বুদ্ধি বের করো। তোমার বাবা যৌতুক হিসেবে যে একশো মুরগি দেওয়ার কথা ছিল, সেই মুরগি তো দেয়নি। যতদিন মুরগি না দিবে তোমাকে মরে গেলেও শিকার করে আনতে হবে, সব কাজ করতে হবে।
শিয়ালিনী মন খারাপ করে শিকার করার জন্য বের হলো। শিয়ালিনী অনেক ঘোরার পরে কোথাও শিকার পেল না। কিছু দূরে যেতে একটা বাঘের সাথে দেখা হলো। বাঘ শিয়ালিনীকে বলতে লাগলো,
খবর শিয়ালিনী দিদি, একা একা মন খারাপ করে কই যাচ্ছ?
শিয়ালিনী বাঘকে সব কথা খুলে বলল। সব কথা শুনে বাঘ বলতে লাগলো,
শোনো শিয়ালিনী বোন, আমি শিয়ার কাছে যাব আর বলবো তুমি এক শিকারীর কাছে ধরা পড়ছো, শিকারী তোমাকে মেরে ফেলছে। তোমাকে হারা কথা শুনলে শিয়ালের মনে মায়া জমতে পারে, সে হয়তো আর এরকম করবে না। তারপরে বাঘ শিয়ার কাছে যেতে লাগলো। কিছু দূরে যেতে শিয়ালের সাথে দেখা হলো। বানিয়ে শিয়ালকে বানিয়ে বানিয়ে অনেক কথা বলো। শিয়াল তখন বলতে লাগলো,
বাঘ ভাই, আমার ভুল হয়েছে, আমি আমার শিয়ালিনী এনে দাও। আমি আর জীবনে শিয়ালিনীর সাথে খারাপ ব্যবহার করব না। এখন থেকে আমি নিজে শিকার করতে যাব। আমি আমার ভুল বুঝতে পেরেছি। শিয়ালিনী তো একটা মহিলা, ওর কাজ শিকার করা নয়, ওর কাজ বাড়ির কাজ করা। এখন থেকে আমি নিজে শিকার করতে যাব। তুমি শুধু আমার শিয়ালিনী এনে দাও।
এই কথা শিয়াল বলতেই সেখানে শিয়ালিনী চলে এলো আর বলতে লাগলো,
আমার কিছু হয়নি শিয়াল, তোমাকে শুধু বাঘ ভাই আমাকে হারানো বেদনা বুঝাতে চেয়েছে। তুমি যে এত সহজে বুঝেছ তা আমি ভাবতে পারিনি।
তারপর হাতের শিয়ালিনী আর শিয়ালের কোনো ঝগড়া হয়নি। তারা সুখে শান্তিতে বসবাস করতে লাগল।
বন্ধুরা, একটি ভিডিও তৈরি করতে আমাদের অনেক মেহনত করতে হয়। দয়া করে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও পেতে নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে করে নতুন ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করার সাথে সাথেই আপনি পেয়ে যান। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।